গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমি কিন্তু একদম তৈরি হয়ে গেছি কোথায় যাওয়ার জন্য বলো তো? আমি আজকে 12ই জানুয়ারি যেতে চলেছি রানাঘাটে। কি করতে কেন অবশ্যই দেখো। তো রানাঘাটে যাওয়ার পরে আমাকে সবাই মিলে বরণ করে নিল তারা ভালোবাসা দিয়ে, এবং দেখো কি করছি। তো আমার সাথে কিন্তু দীপঙ্কর দার সঙ্গে দেখা হয়ে গেল।
এই ওকে কিন্তু অনেক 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 ভালোবাসা দিতে হবে, সাপোর্ট করতে হবে, যেই দেখছো না কেন। এটা কার, এটা কার, এটা কার?
সাথী দি কি বলছি শোনো তোমরা।
সামনে থেকে সেলফি নিয়ে নি। প্রশান্ত দা একটা ভিডিও বানাও, একটু দাঁড়াও,
হাই, তো আমি চলে এসেছি পলি দিদি ভাইয়ের সঙ্গে দেখা করতে। কিছু বলো।
আমার খুব খুব সত্যি কথা বলতে শুনতে পাবে কিনা জানি না, শুনতেই পাবে না। তো আমার অনেক কমেন্ট বক্সে কমেন্ট এসেছিল এই বোনের যে দিদি ভাই আমার সাথে একটু দেখা করো। তো আজকে রানাঘাট মিট আপে এসে দেখা হয়ে আমি খুব খুশি হয়েছি। সবাই এই বোনটাকে একটু সাপোর্ট করো, কেননা এই বোনটা
দিন পর বোনের সঙ্গে দেখা, বোন আমার দোকানে যেত, আমার কাস্টমার ছিল আর খুব ভালো, তো ওকে একটু সাপোর্ট করো সবাই। হ্যাঁ,
এখানে ছিল বৈশাখী মন্দিরা, ছিল সুমি, কোয়েল, আরও বড় বড় স্টার এখানে ছিল। তো সবার সাথেই কিন্তু আমি মিট করেছি। আর এটা কিন্তু হয়েছে রানাঘাট বিনোদিনী পার্কে একটা আমাদের বিগ মিট আপ ছিল, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি। তো এখানে দেখো সবাইকেই কিন্তু ভালোবাসা জানাচ্ছিল। আর এখানে হচ্ছে বৈশাখী মন্দিরা কিছু কথা বলছিল, তো সেগুলোকেও কিন্তু আমি তুলে ধরলাম তোমাদের মাঝে। তো দেখো এরা কিন্তু আমার বাড়িতে এসেছিল, কিন্তু যখন আমি এদের সঙ্গে দেখা করলাম এমন ভাব করলো মনে হলো আমাকে চেনেই না, বরঞ্চ 2 বছর আগে কিন্তু আমার বাড়ি থেকে ঘুরে গেছে।
হাই ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি সেই রানাঘাটে। আর এই দেখো এরা কিন্তু সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই কিন্তু আমার দাদা হয়। তো এই দাদাগুলো কিন্তু সবাই ভালোবাসে। তো দাদা,
তো প্রীতম দার সঙ্গেও কিন্তু দেখা হয়েছে, কিন্তু প্রীতম দার সাথে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। প্রীতম দা কিন্তু প্রচুর ব্যস্ত, তাই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। এখানে আমি এখন বাড়ি চলে যাব। তো তার আগে একটা ছোট্ট তোমাদেরকে দেখাচ্ছি যে এই মিট আপটায় কত লোক হয়েছিল। তো সত্যি কথা বলতে মিট আপটা কিন্তু একটু ভালোবাসা, কিন্তু আমি এখানে গিয়ে খুব কমই ভালোবাসা পেয়েছি। যারা আমার পুরনো দাদা ভাই তারা কিন্তু আমাকে খুবই ভালোবেসেছে। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। Like, comment.